দেবদাস ভাবছিল যে তার সাথে পারুর যদি কোনো কিছু না হয় পারু হয়তো বা মরে যাবে, বাট আফসোস পারুর জ্বরটা পর্যন্ত আসে নাই। ঠিক আছে, পারুর কিন্তু জ্বরও আসে নাই, কিন্তু এদিকে দেবদাস কিন্তু মরে গেছে। তো don't be দেবদাস. এলা সিনেমাতে ফ্যান্টাসিতে ভাল লাগে, দু চারটা দুঃখের এডিট দেখবে, বেশি নাই যে আমরা যে স্কুল লাইফে কলেজ লাইফে এত প্রেম প্রেম করছি, ভার্সিটিতে উঠেও যে এত ব্রেকআপ হয়েছে, ছাইড়ে চলে গেছে, ছাইড়া খাইছি, এলা নিয়ে যে কত বছর কা বছর কত যে কান্দাকাটি করছি, কত হাত কাটাকাটি, হাত পুরাপুরি মেলা কিছুই করছি, জীবনে সব চ্যাপ্টার পার করছি। হ্যাঁ, তো পার করার পরে আজকে যখন এত বছর পরে পিছন ফিরে তাকায়, ওই বেডির দিকে তাকায়, মানে মানে যে এ এর জন্য কাঁদছে নাকি, এর জন্য, ছি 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 ছি, এই এই মায়ের কোনো চেহারা হইলো। এবং সেও মনে হয় তাকায় ভাবে যে এই পোলার জন্য টাইম ওয়েস্ট করছি, ছি ছি ছি। দিন শেষে কতজন কত এক্সের বিয়া হয়ে গেল, কতজনের বাচ্চা হয়ে গেছে, আমি পরপর কতগুলো রিলেশনশিপ করছি, কারো কোনো কিছু নিয়ে মাথা ব্যথাই নাই, দুনিয়া কারোই থামে নাই। তুমি আজকে যে জিনিসটাকে ভাবতেছো তোমার লাইফ ধ্বংস করে দিতেছে, তুমি জীবনে এটা থেকে বের হবে না, বেশি না ভাই, ছমাস যাক, এক বছর যাক, কিচ্ছু খেয়াল থাকবে না। এটাই হলো আসার কথা।